আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। এই স্টকটি বিনিয়োগকারীকে বিনিয়োগকারীদেরকে অনেক কষ্ট দিয়েছে। শিরোনামটি আবারও আপনাদেরকে বলার চেষ্টা করিতেছি, এই স্টকটি বিনিয়োগকারীদেরকে অনেক কষ্ট দিয়েছে। তাহলে কোন স্টকটি বিনিয়োগকারীদেরকে অনেক কষ্ট দিয়েছে সেই আলোচনাটি ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করব। আজকের আলোচনার স্টকটি শ্রীপাল। শ্রীপাল স্টকটি আপনারা জানেন, গত জাতীয় নির্বাচন থেকে এই স্টকটি এমনভাবে প্রাইস ফল করেছে যে প্রাইস ফল করার কারণে স্টকটির আজকে অবস্থা খুবই শোচনীয়। তো এই স্টকটি নিয়ে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রকাশ করব, জানাবো এই কোম্পানির স্টকটির বর্তমান প্রাইস থেকে কোথায় সাপোর্ট, কোথায় তার রেজিস্ট্যান্স রয়েছে। আপনারা জানেন যে একটি কোম্পানির যদি stock মার্কেটে সেকেন্ডারি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে রেজিস্ট্যান্স অথবা রেজিস্ট্যান্সের কাছাকাছি গিয়ে ব্রেকআউট করা। তো সেই আলোচনাগুলো করব এবং এই প্রতিষ্ঠানটি নিয়ে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই স্টকটি যাদের রয়েছে তারা তো মনোযোগ দিয়ে এই আলোচনাগুলো দেখবে এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবে। যারা এই স্টকটিতে বিনিয়োগ করতে আগ্রহী এবং প্ল্যানিং করিতেছেন তারাও মনোযোগ দিয়ে এই স্টকটির আলোচনাটি শুনবেন। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে আলোচনাটি শুনবার চেষ্টা করবেন। আজকের আলোচনার স্টকটি শ্রীপাল। শ্রীপাল স্টকটি আপনারা জানেন বিগত দিন তার প্রাইস ফল্ট হয়। তো এই কোম্পানিটি গত এক বছরে তার একাশি টাকা সত্তর পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ দুইশো উনচল্লিশ টাকা আশি পয়সা পর্যন্ত আপ হয়। তো এই কোম্পানিটি আপনারা জানেন, এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে বারো কোটি সাত লক্ষ পঞ্চাশ হাজার। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে পার্সেন্টেজ রয়েছে। এটি জুন মাসের শেষ পর্যন্ত তিরিশে জুন পর্যন্ত আপ আপডেটটি। তো এটি আঠাশ দশমিক তিপ্পান্ন পার্সেন্ট রয়েছে পাবলিকের হাতে। পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে এই অনুযায়ী তিন কোটি চৌচল্লিশ লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঁচাত্তরটি share সংখ্যা। আপনারা জানেন এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে দুই হাজার উনিশ সালে। এই কোম্পানিটি বাংলা এখন বর্তমানে মার্কেটে এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। আপনারা জানেন এই কোম্পানিটি গত অর্থ বছরে তাদের সতেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছিল এবং বিনিয়োগকারীদেরকে তার বিনিয়োগ প্রফিটটি দেয় যেটি ঘোষণা করা ছিল। তো এই কোম্পানিটি নিয়ে আপনাদেরকে আরও বিস্তারিত আলোচনা জানাবো। আপনারা জানেন প্রতিটি স্টকের শর্ট টাইম এবং লং লং টাইমের লোন থাকে। এই কোম্পানিটিরও শর্ট টাইম এবং লং লং টাইমের জন্য লোন রয়েছে, তবে সামান্য পরিমাণের। তো এই কোম্পানিটির যদি আরও বিস্তারিত কোম্পানিটির তথ্য জানতে চান তাহলে তাদের ওয়েব অ্যাড্রেস রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটির বিস্তারিত। তবে এই কোম্পানিটির আপনাদেরকে যদি তাদের ওয়েবসাইটের কিছু ডেমো দেখানোর চেষ্টা করি, দেখুন এই কোম্পানিটি শ্রীপাল তাদের কক্সবাজারে যারা ভিজিট করতে যায়, যারা এই ট্যুরিস্ট ট্যুরে যায়, তারা এই হোটেলটিকে ফরেনার বলেন, আমাদের দেশের লোক বলেন, সবাই কিন্তু এখানে ঘুরতে যায় এবং থাকার জন্য একটি সুন্দর পরিবেশ রয়েছে সেই হোটেলটি। তো এই হোটেলটি আপনারা যদি কক্সবাজার যান তাহলে অবশ্যই একবার হলো ভিজিট করে আসতে পারেন। তো স্টকটির যে প্রতিষ্ঠানটি নিয়ে আলোচনা করিতেছি সেই প্রতিষ্ঠানটির যে পিকচারগুলো রয়েছে তাদের ওয়েবসাইটে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো চলুন আমরা এখন জানবো এই স্টকটির আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়গুলো প্রতিটি বিনিয়োগকারীর জানা প্রয়োজন। এখন জানবো আমরা এই স্টকটির ন্যাব কত রয়েছে। এই কোম্পানিটি যেহেতু জুন ক্লোজিং কোম্পানি, এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, সেই বিষয়গুলো আমরা এখন শুনতে থাকি। তো এই কোম্পানিটির পার share সম্পদ মূল্য রয়েছে উনিশ টাকা চল্লিশ পয়সা। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় ছিল এক টাকা বাষট্টি পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় ছিল এক টাকা ষোলো পয়সা, থার্ড কোয়ার্টারে আয় ছিল এক টাকা দুই পয়সা। টোটালি নয় মাসে তার আয় হয়েছে তিন টাকা আশি পয়সা। গত অর্থ বছরে আপনারা সকলেই জানেন সতেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তো এই কোম্পানিটি এই মুহূর্তে তিন টাকা আশি পয়সা আয় হয়েছে। তো ফাইনাল কোয়ার্টারটি এবং সামনে ডিভিডেন্ড আসবে কি আসে সে অপেক্ষায় রইলাম। তো এখন আমরা জানবো এই কোম্পানিটির কোথায় সাপোর্ট রয়েছে, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে। আপনারা সকলেই অবগত রয়েছেন এই কোম্পানিটি দীর্ঘদিন যাবৎ তার যে প্রাইসটি, যে ডাউন টেন প্রাইস, সেখান থেকে ভালো কিছু যে করে নাই সেটি আপনারা সকলেই অবগত রয়েছেন। তো এই মুহূর্তে স্টকটি যদি বাজারে, যেহেতু আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন স্টকটির বেশ কয়েকটি ডাউন টেন হয়েছে, তো এই ডাউন টেনটি আসলে বিনিয়োগকারীদেরকে খুবই অস্থির করে ফেলেছে। তো এই কোম্পানিটি আপনারা জানেন একটি ভালো প্রাইস হওয়ার পরে কিন্তু যেভাবে প্রাইসটি ড্রপ হয়েছে সেই ড্রপটি কিন্তু কাটিয়ে উঠতে পারে নাই। তো স্টকটি কখন ভালো হতে পারে? স্টকটি দেখুন, আপনারা এই যে চার্টটি দেখতে পারতেছেন, এই চার্টে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন যে স্টকটির কি অবস্থা হয়েছে। তো এই স্টকটি এই যে দেখুন বিশাল প্রাইস থেকে কিন্তু সে স্টকটি ডাউন হয়েছে। তো এই প্রাইসটি, এই স্টকটি নিয়ে কিছু গেমলিংও হয়েছে, সেটি আপনারা জানেন। তো এই গেমলিংয়ের চক্রে কিন্তু লোভে কিন্তু অনেক বিনিয়োগকারী পড়ে গিয়েছে। তো এই কারণেই আজকের ভিডিওর টপিকটি দিলাম যে এই বিষয়টি। তো আমরা এখন জানবো যদি স্টকটি আরও প্রাইস ডাপ ডাউন হয় তাহলে তার সাপোর্ট কোথায় হতে পারে। তো আমাদের পূর্বের ভিডিওতে যারা এই স্টকটি নিয়ে সাপোর্ট জানেন, তারপরও আজকে যেহেতু এই স্টকটি নিয়ে আলোচনা করতেছি, তো এই স্টকটি যদি আরও প্রাইস ডাউন হয় তাহলে তার সাপোর্ট রয়েছে ছিয়াত্তর টাকা বিশ পয়সা। আমি আবারও বলতেছি, এই কোম্পানিটির শ্রীপাল যে স্টকটি নিয়ে আলোচনা করিতেছি, শ্রীপাল যদি আরও ডাউন টেন হয় তাহলে তার সাপোর্ট হলো ছিয়াত্তর টাকা বিশ পয়সা। এখন এই স্টকটি যে ক্যান্ডেল তৈরি হয়েছে সে ক্যান্ডেল থেকে কিন্তু আপনাদেরকে আশ্বাস দিতে পারতেছি না যে আজকে এই স্টকটি ঘুরে যাবে। তো স্টকটি যদি আরও ডাউন ট্রেন্ড হয় তাহলে ছিয়াত্তর টাকা বিশ পয়সা তার আশেপাশে থেকে স্টকটি কিন্তু আবার ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে মার্কেটে এই স্টকটি যদি ভালো কিছু করতে হয় তাহলে কিন্তু তাকে একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতেই হবে, তাহলে স্টকটি কিন্তু আবার এই একশো টাকা প্লাস দেখতে পারবে।
তাহলে এই স্টকটির রেজিস্ট্যান্সটি কত? এই স্টকটির রেজিস্ট্যান্সটি হলো পঁচানব্বই টাকা তিরিশ পয়সা। পঁচানব্বই টাকা তিরিশ পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি কিন্তু একশো টাকা ব্রেক একশো টাকা তখন প্লাস হওয়ার সম্ভাবনা দেখা যাবে। তো যতক্ষণ পর্যন্ত পঁচানব্বই টাকা তিরিশ পয়সা সে ব্রেকআউট না করতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই যে ছিয়াত্তর টাকা বিশ পয়সা তার আশেপাশে থেকে আর এই পঁচানব্বইয়ের ভিতরেই কিন্তু খেলাধুলা চলবে। তো এই বিষয়টি আপনারা অবশ্যই নজরে রাখবেন এবং যখন ভলিউম বিগ ভলিউম হবে তখনই কিন্তু এই পঁচানব্বই টাকা তিরিশ পয়সা ব্রেকআউট করবে। ভলিউমটি অবশ্যই ভালো হতে হবে। তো আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি অবশ্যই বিনিয়োগকারীদেরকে যেন কিছুটা হলো হাসির মুখ যেন দেখায় সে প্রত্যাশাই করতেছি। আর স্টকটির আলোচনাটি যারা যারা এই মুহূর্তে শুনতেছেন আমাদের চ্যানেল থেকে, অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা যুক্ত রয়েছেন, share গ্রুপে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে আলোচনাটি মনোযোগ দিয়ে শোনার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, টেনশন মুক্ত থাকেন। আল্লাহ হাফেজ।